নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের সকলকেই পরীক্ষা দিতে হবে। সে
17 বছর আমাদেরকে
সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সাংবাদিক বন্ধুগণ, মুরব্বিয়ান যুবক ভাইরা, কিশোরগঞ্জের সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। দীর্ঘদিন পর স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়ামে জেলা বিএনপি ঘোষিত একটি জনসভাকে জনসভাতে রূপান্তরিত করার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, ধন্যবাদ জানাই আজকের কিশোরগঞ্জ জেলার আমার 21টা ইউনিটের নেতা কর্মীদেরকে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, কিশোরগঞ্জ শ্রমিক দল, যাদের কথা না বললেই নয়, আপনারা অসংখ্য নেতা কর্মী সহ সুশৃঙ্খলভাবে মাঠে অবস্থান করে, স্পেশালি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবকের নেতারা মাঠে বসে সভাপতি সেক্রেটারিদের নেতৃত্বে আপনারা আজকের কর্মসূচিকে সফল করেছেন। সেই কারণে জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনাদেরকে বক্তব্য রাখবে ফজলু ভাই, সময় খুব স্বল্প, আমি শুধু একটি কথা বলতে চাই। বিগত আন্দোলন সংগ্রামে জেলা বিএনপির নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যখন যে কর্মসূচি দিয়েছে, আপনারা আমাদের ডাকে রাজপথে এসে ওই হায়না স্বৈরাচারী শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করার আন্দোলনকে আপনারা জীবন বাজি রেখে রাজপথে আপনারা বুকে তাজা রক্ত ফেলে দিয়েছেন, সেই কর্মসূচি বাস্তবায়ন করেছেন। আমাদের অসংখ্য নেতা কর্মী আমরা হারিয়েছি সেই আন্দোলনে। আজকে আমরা কিন্তু এখনো পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারি নাই। আজকে আমাদের সমাবেশ দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে হবে, জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে। এখনো আমরা সেই কাঙ্ক্ষিত দ্রব্যমূল্যের দাম এখনো জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পারি নাই। আমাদের দাবি, অবনতি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেরকম উন্নত হওয়া দরকার, এখনো সেই পরিস্থিতি উন্নতির পর্যায়ে আমরা যেতে পারি নাই। আমাদের দাবি, ওই ফ্যাসিস্ট স্বৈরাচারের দূষররা এখনো রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, দেশের গণতন্ত্রের পন্থায় যে ফিরে যাওয়ার প্রক্রিয়া চলছে সেটাকে বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্র করছে। তাই আজকে আমরা বলতে চাই, ওই দূষরদেরকে, আজকে যারা আমার মায়ের বুক খালি করেছে, যারা আমার বোনের বুক খালি করেছে, যারা আমার ভাইয়ের রক্ত জড়িয়েছে পিচঢালা রাজপথে, যারা আমাদেরকে মামলা দিয়ে হামলা দিয়ে অত্যাচার জুলুম করেছে, এদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছে, ওই স্বৈরাচারী হাসিনা সহ তার দূষররা বাংলাদেশের মাটিতে আর কোনদিন ঠাঁই পাবে না, ঠাঁই পাবে না। তাই আপনারা সজাগ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের সংগ্রাম, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়ে যায় নাই। কারণ যতক্ষণ পর্যন্ত আমরা মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরিয়ে দিতে না পেরেছি, ততক্ষণ পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমাদের সে আন্দোলন চলমান আছে, আন্দোলন অব্যাহত আছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি বলতে চাই, অনেকে অনেক কথা বলেন, বিএনপি শুধু নির্বাচন চায়, বিএনপি ক্ষমতার জন্য মাথা খারাপ হয়ে গেছে। আজকে আপনাদেরকে বলতে চাই, আজকে যারা ওই কথা বলেন, আপনাদের মায়ের চেয়ে মাসির দরদ বেশি। এই বিএনপি ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। 1,35,000 মামলা, 50 লক্ষ আসামি হয়েছে বিএনপি। তারপরেও পরিবার ছেড়ে, পরিবার ছেড়ে, সবকিছু ছেড়ে, সমস্ত জীবনের মায়া ছেড়ে আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি। তাই আজকে এদেশের মানুষ 14 সালে ভোট দিতে পারে নাই, 18 সালে ভোট দিতে পারে নাই, 24 সালে ভোট দিতে পারে নাই। আমরা সেই কারণে ভোটের জন্য আজকে আমরা দাবি জানাচ্ছি, অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার সেরে আপনারা নির্বাচনের রোডম্যাপ ডিক্লেয়ার করুন। এদেশের মানুষ ভোটের অধিকার নিশ্চিত করতে চায়, আমরাও সংস্কার চাই, কিন্তু আজকে সংস্কার সংস্কার করে অনন্তকাল ক্ষমতায় থাকবেন আর রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে দল গঠন করবেন, দলের পৃষ্ঠপোষকতা করবেন, এ বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। তাই আজকে আমরা বলতে চাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। এদেশের মানুষ, আমরা কিশোরগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাই, আপনারা সজাগ থাকবেন। আমরা কে এমপি হবে, মন্ত্রী হবে, কোন দল ক্ষমতায় যাবে সেটা বড় কথা নয়। আমরা ঐক্যবদ্ধভাবে আজকে দেশের সর্বস্তরের মানুষ, গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি, আমরা যেই বিষয় নিয়ে আমরা আন্দোলন করছি, সে আন্দোলনের মূল লক্ষ্যে পৌঁছে না পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, আমাদের কর্মসূচি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তাই আমি কথা দীর্ঘায়িত না করে আমি আজকে এই সমাবেশে আবারও আমি আমার কিশোরগঞ্জ জেলা 21টা ইউনিটের সভাপতি, সেক্রেটারি সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের এই যুবদল তাদের এই আজকের জীবনযাপনে কিছুটা বিঘ্ন হয়েছে, জীবিকা নির্বাহের ক্ষেত্রে আপনাদের কার্যক্রম করতে যে ব্যাঘাত হয়েছে সেই কারণে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই জেলা প্রশাসন, সিভিল প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনী সহ সর্বস্তরের কর্মকর্তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সাংবাদিক, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই স্টেডিয়াম কর্তৃপক্ষকে। আর আমি ধন্যবাদ জানাই আমার এই রাজপথের সৈনিকগুলো। শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এমন কোনো কাজে আপনারা জড়িত হবেন না। কেউ যদি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করেন আর তার প্রমাণ পায়, দল অতীতে ছাড় দেয় নাই, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাউকে ছাড় দেয় নাই। আমরা চাই জনগণের সমর্থন নিয়ে আগামী দিনে আমরা দেশের মানুষের সেবা করতে চাই। জনগণের যদি সমর্থন নিয়ে আমাদেরকে সামনে এগোতে হয়, জনগণের ভালোবাসা অর্জন করা ছাড়া, জনগণের কাছাকাছি যাওয়া ছাড়া আর আমাদের কোনো পন্থা নাই। উপরে আল্লাহ আর নিচে জনগণ, এটাই আমাদের দুইটা ধাপ, দুইটা ধাপ। সেই কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
কিশোরগঞ্জ জেলা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, ভৈরব kuliarchar-এর বড় মানুষের নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলম। আজকের এই অনুষ্ঠানের প্রধান
স্বাগত জানাই। সাথে আছেন আমাদের জননেতা তৌফিক। ফেলতে হবে। যারা বাম দিকে ডান দিকে দাঁড়িয়ে আছেন, প্লিজ বাম দিকে। জাসাস কিশোরগঞ্জ জেলা শাখা ইফতেখার আহমেদ বাবুলের নেতৃত্বে সভাপতি।
প্রতিটা কর্মী দেশপ্রেম, সততা।